আজ এক তিন দু হাজার পঁচিশ একশো নব্বইতম ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি। এই পূজা উপলক্ষে বাড়িতেই ঠাকুর, মা, স্বামীজি ও গুরুদেবের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করেছি। তো কি কি ভোগ আমি আয়োজন করেছি সেটা আজকে আপনি আপনাদের সামনে একটু শেয়ার করছি।
এই তো এখানে ভোগ করেছি। খিচুড়ি ভোগটা ঠাকুর খুব ভালো পছন্দ করেন, এটা আমি জানি। আর তার সঙ্গে পাঁচ রকম ভাজা। তো এখানে আলু ভাজা দেওয়া হয়েছে, সজনে ফুল বড়া, বক ফুলের বড়া, বেগুনি, আর ওইদিকে পাঁপড়। এটা করে পাঁচ রকম ভাজা করে দিলাম। পাঁপড়ের সঙ্গে চাটনি, বাঁধাকপির তরকারি, আর জন্মদিনের জন্য তো পায়েস তো অবশ্যই লাগবে, তো এই জন্য ঠাকুরের জন্য পায়েস করেছি। আর লুচি, সুজি, আর ফল বিশেষ কিছু পাইনি, তো সেইভাবে যেমন পেরেছি তেমনিভাবে ফল দিয়েছি। আর এখানে সব থেকে স্পেশাল ঠাকুরের মানে উপাদান বলতে গেলে জিলিপি। এটা হলো লাট সাহেবের চাকা, যেটা কিনা ঠাকুর এটাকে বলতেন যে লাট সাহেবের চাকা। মানে ব্যাপারটা কি হচ্ছে, আমাদের পেটে জায়গা নেই, তবুও আমরা কি করব, যেমন কিছু খাবার খুব ভালোবাসি সেটা খাই, ঠিক ঠাকুরের কাছে তেমনি ছিলেন যে জিলিপি হলে পরে যে খাবারই হোক না কেন সেটা ঠিক উনি লাট সাহেবের চাকার মতো ওনার পেটে গড়িয়ে চলে যেতে পারত। তো এটাই ছিল ঠাকুর জন্মদিনের আমার, এগুলোই রান্না করে ঠাকুরকে দেওয়া ভোগ।
বাড়িতে ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেলে পরে আমি এরপরে চলে গেছি আমাদের এই পাশে অশোকনগর শ্রীরামকৃষ্ণ পাঠচক্র। আর সেখানে গিয়ে আমি কি কি করছি আমি আপনাদের সেগুলোই শেয়ার করব। আসুন দেখুন। চলে গেলাম ঠাকুরের একদম সরাসরি মন্দিরের ভেতরে গিয়ে সেখানে পূজা হচ্ছিল এবং অঞ্জলি যেহেতু আমরা দুজনেই ছিলাম, দুজনে দিচ্ছিলাম, তাই আমি সেখানে ভিডিও করতে পারলাম না। তো দেখে নিন আমাদের পাঠচক্রটা ছোট, কিন্তু আমার তো এই জায়গাটা খুবই ভালো লাগে, ভীষণ শান্ত পরিবেশ এবং এখানে গেলে মন প্রাণ শরীর সব কিছু খুব ভালো থাকে। দেখতেই পাচ্ছেন দুপুর দুটো বেজে গেছে, আমরা এই সময় পাঠচক্রে গেছি এবং সেখানে গিয়ে অঞ্জলি দিয়ে তারপরে আমরা চলে গেলাম, বাইরে বেরিয়ে আসলাম। তো দেখে নিন আমাদের পাঠচক্রটা।
তো এবার আমি বাইরে মন্দির থেকে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে সোজাসুজি এবার চলে যাব ভোগ খেতে। তো এখানে পাশেই একটা মাঠের ভেতরে ছোট জায়গা, তো তো সেখানে একটা মাঠের ভেতরেই ভোগ খাবারের জন্য একটা প্যান্ডেল মতো করা হয়েছে এবং আমরা জনসাধারণ সকলেই সেই জায়গায় ভোগ খেতে বসেছিলাম এবং সেই ভোগ খাওয়া হয়ে গেলে ধীরে ধীরে আমরা সবাই বাড়ি ফিরলাম। তো দেখে নিন ভোগ খাওয়ার জায়গাটা। এই যে আমি ভোগ খাওয়াটা ভিডিও করতে পারিনি, যাই হোক ভোগ খেয়ে তারপরে আমরা ফিরে আসছি। পরবর্তী আবারও যখন আমি ঠাকুর মা স্বামীজির কোনো অনুষ্ঠান করব বা কিছু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জয়তু শ্রীরামকৃষ্ণ।